যারা জর্জেটের কালেকশন বেশি পছন্দ করেন আজকের শুধুমাত্র তাদের জন্য।
সমস্যা।
ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। স্টার্ট করে ফেলি, কথা না বাড়াই। আমি প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করে ফেললাম। ডিজাইনটা আপনারা দেখেন, আস্তে আস্তে যদি আমি দেখাই, সামনে আসো, পুরোটাই সিকোয়েন্সের এমব্রয়ডারি ইউনিক একটা কাজ করা, আর চেরি জর্জেট ফেব্রিকের দেখতে পাচ্ছেন।
আপনি একটু আপনি এই নামাটা কম দামে ফ্ল্যাট বলে কি
4 পিস কালেকশন, ইনার দেওয়া আছে সাথে।
বলাতে
আচ্ছা, লং মেজারমেন্ট, বডি মেজারমেন্ট বলে দিতেছি, আগে একটু নিচের পোর্শনটা দেখেন, এটা নিচের পোর্শনটা।
অনেক অনেক সুযোগ সুবিধা পাইছেন।
আচ্ছা, এবার ব্যাক সাইডটা দেখাই আপনাদের জন্য। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন থাকতেছে। আচ্ছা, হাতার ডিজাইনটা এখনই দেখাই দিই, তারপর হচ্ছে ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি। আচ্ছা, হাতার ডিজাইনটা সিমিলার কাজটাই থাকবে, আমি আপনাদের জন্য এইভাবে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে হাতার কাজটা, এটা হাতার কাজ, ওকে, এটা হাতার কাজটা ছিল।
না না, হইতে পারে এরকমই।
সো এবার আপনাদের জন্য হচ্ছে বাকি অংশগুলো দেখাই। তার আগে আমি আপনাদের জন্য বলি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই, প্রাইস বলে দিই আপনাদের সুবিধার জন্যই।
হ্যাঁ, ভালোই করছেন।
এটা জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই,
মানুষ একটা গরু কাটতে খাইয়ে হজম করে আলাই, এই জায়গা কি করবে?
সালোয়ার, এটা সালোয়ার কাপড়টা অ্যান্ড এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো দোকানে আসার চেষ্টা করবেন। আর আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। এটা ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা আমি সুন্দরভাবে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন।
10 বছর ধরে আবেদন করছি, এটা হয় না, এই ভাড়া চালাইতেছে।
এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, হাতায় যে কাজটা ছিল ওড়নার দুপাশে সেম কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু করা।
আর অন্য সম্পদ কেউ নিব না, কিন্তু আপনি যদি এরকম ইয়া দেখান,
এবং প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ আজকের এই কালেকশনটা পছন্দ হবে, সেজন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন।
এই দুনিয়ার মানুষ খুব খারাপ, লোক অনেক খারাপ।
সো আমি চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য কত সেটা বলতেছি রেড কালারটা দেখাতে দেখাতে।
আমি মনে করেন যে ফ্ল্যাট কিনছি তো আমি দেশের এক বিঘা জায়গা বেচছি, এক বিঘা জায়গার দাম 82 লক্ষ টাকা বেচছি।
জামার কাপড়টা, জামা, সালোয়ার, এবং এটা হচ্ছে
এটা কি আর মানুষে বলতে দেবো? মানুষে মনে করবো জননীতে ফ্ল্যাট কিনে এইটা তো ব্যবসা।
ওড়নার কাপড়টা। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারও সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 1600 টাকা।
আইএম সদস্য আসেন শাখা মানে
আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1600 টাকা। এবং হ্যাঁ, দোকানে আসেন বা অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ, হাতে ব্যথা তো
চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এটা জামাটা বটল গ্রিন কালারটা, এটা জামার কাপড়, এটা জামাটা, সালোয়ার, অ্যান্ড এটা হচ্ছে ওড়নার কাপড়টা।
না বাইরে
আপনি কোনো কালার ফালাতে পারবেন না, এখানে টোটাল চারটা কালার, চারটা কালারই অনেক বেশি সুন্দর। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ওড়নাটা। যার যে কালার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর অবশ্যই এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি।
বাজার পাইছেন
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা পেঁয়াজ কালার, সবচেয়ে সুন্দর ইউনিক একটা কালার।
বোতল বানাইছে
সো যেটা বলতেছিলাম, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
কখন দোকানে আপনার দোকানে কখন
হিসাবটা খুবই সোজা, যাদের ভাল লাগবে, যেই কালারটা ভাল লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
নামাজের আগে যাবে।
প্রাইস থাকবে 1600।